Hare krishna, Radhe radhe. সবাইকে পুত্রদা একাদশীর আগাম শুভেচ্ছা রইল। আগামীকাল দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশীর ব্রত আছে। তো শনিবারও আমরা গৌড়ীয় সিদ্ধান্ত অনুযায়ী এগারোই জানুয়ারি মহাদ্বাদশী ব্রত পালন করতে হয়, এটাই আমাদের কর্তব্য। তো যারা শুক্রবার ব্রত পালন করছেন তারা তাদের পালন টাইমটা বলে দিই। শনিবার দিন সকাল ছটা কুড়ি থেকে আটটা তেইশের মধ্যে পালন। আর যারা শনিবার মহাদ্বাদশী ব্রত পালন করছেন তাদের পালন টাইম রবিবার সূর্য উদয়ের পরে থেকে সকাল নটা উনষাট মিনিটের মধ্যে পালন, মানে মোটামুটি দশটার মধ্যে পালনটা সারতে হবে। তো পুত্রদা একাদশীর প্রত্যেক একাদশীর যেমন একটা বিশেষ মাহাত্ম্য থাকে, পুত্রদা একাদশীরও তেমন একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো পুত্রদা শব্দের অর্থটা কি? পুত্রদা শব্দের অর্থ হলো পুত্র দানকারী একাদশী। যারা পুত্র সন্তান লাভে ইচ্ছুক তারা অবশ্যই নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করতে পারেন। তবে আমরা একাদশী পালন করি শুধুমাত্র কোনো ফল লাভের আশায় নয়, শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ পাওয়ার জন্য এবং কৃষ্ণ ভক্তি লাভের জন্য। তাহলে দেখে নিই পুত্রদা একাদশীর মাহাত্ম্য কি। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধিই বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবলেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। আমাদের অনেক ঋণ থাকে, পিতৃ ঋণ, দেব ঋণ। মনুষ্যলোকে মনুষ্য জন্ম প্রাপ্ত হলে এই ঋণগুলো আমাদের থাকে। তাই পুত্র যদি না হয় সেই সকল ঋণকে শোধ করবে, তাই নিয়ে রাজা চিন্তায় পড়ে গেলেন। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশপ্রাপ্ত হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না।
তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এদিক ওদিক জল আদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আপনি আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। যা সব যে সমস্ত জিনিস একাদশীতে পালন করে একাদশী খেতে নেই, সেগুলো পরের দিনে সেই শস্য আদি খেয়ে আমাদেরকে পালন করতে হয়। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এটা ছিল পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য। এবারে যারা শনিবার দিন মহাদ্বাদশী, জয়ন্তী মহাদ্বাদশী পালন করবেন, তাদের জন্য জয়ন্তী মহাদ্বাদশীর ব্রত কথাটা শুনিয়ে দিচ্ছি। শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে রোহিণী নক্ষত্র যুক্ত হলে সেই পবিত্র দ্বাদশীকে জয়ন্তী বলা হয়। এই প্রসঙ্গে শ্রী ব্রহ্মাণ্ড ব্রহ্মপুরাণে বর্ণিত হয়েছে, সমস্ত পাপ হরণকারী এই তিথিতে শ্রীহরির পূজা সহকারে ব্রত উপবাসে সাত জন্মের পাপ দূর হয়ে যায়।
যে মানুষ বেঁচে থাকতেও এই ব্রত পালন করে না, তার জীবন বৃথা। এই তিথিতে শ্রীকৃষ্ণের পূজা বিশেষভাবে করতে হয়। আর কি প্রার্থনা করতে হয়? হে মধুসূদন, আপনি অসংখ্য অবতার গ্রহণ করেন, জগতে এমন কেউ নেই যে আপনার সে সকল অবতারের বর্ণনা করতে সমর্থ হয়। ব্রহ্মাদি দেবতাদের কাছেও আপনার স্বরূপ অজ্ঞাত। জননীর কোলে অবস্থানরত আপনাকে আমি পূজা করি। হে দেব, হে ভবভয় মোচন ভবভয় মোচনকারী, আমার দুষ্কৃতি নাশ ও অভীষ্ট প্রদান করে আমাকে কৃপা করুন। এইভাবে ভক্তি সহকারে জয়ন্তী মহাদ্বাদশী পালন করলে একুশ পুরুষ পর্যন্ত উদ্ধার প্রাপ্ত হয়। শ্রীহরির অত্যন্ত প্রীতিকর এই ব্রতের অনুষ্ঠানে সকল মনোবাসনা পূর্ণ ও বিষ্ণুলোকের গতি হয়। হরি বল। এই ছিল একাদশীর মাহাত্ম্য। তো আপনারা যারা একাদশী ব্রত পালন করছেন না তারাও অবশ্যই শ্রবণ করবেন, আর যারা একাদশী ব্রত পালন করছেন তারাও শুনবেন। আপনাদের শুনলেই কল্যাণ হবে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা একাদশী ব্রত শুরু করুন, এখন থেকেই শুরু করুন, তবেই আমাদের জীবন সার্থক হবে। তো আজকে এই পর্যন্ত। Hare krishna, Radhe radhe.